আজ 3রা ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার। বর্তমানে আমি ফুলবাড়ী প্রফেসর পাড়া পীযূষ স্বর্ণকারের ঠাকুরাঙ্গিনাতে আছি। গতকালকে ধ্বজিগ্রামের পুষ্পা বলের এখানে উৎসব, ভাগবত সপ্তাহ উৎসব কার্য সমাপ্ত করে সন্ধ্যা 6টা 15 মিনিটে তাদের বাড়ি থেকে বেরিয়ে যাই এবং ভোরঘাটা থেকে বাসে উঠি 7টা 15 মিনিটে। সেই বাসে করে সারা রাত্রি জার্নি করে আজ সকালবেলা 5টা 10 মিনিটে এসে দিনাজপুর ফুলবাড়িতে নামি এবং সেখান থেকে ফুলবাড়ি প্রফেসর পাড়া পীযূষ স্বর্ণকারের বাসভবনে এসে উপস্থিত হই। স্নান আহ্নিকাদি করে ভগবানের ভোগ দেওয়া হয়েছে। প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করে মধ্যাহ্নকালীন রন্ধন করা হয়ে মধ্যাহ্নকালেও ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে। এখন প্রায় 12টা বেজে গেছে। এই দেখেন সেই ভগবানের ভোগ, পঞ্চব্যঞ্জনাদি রান্না করে ভগবানের ভোগ অর্পণ করা হয়েছে। জয় রাধে। এখানে প্রসাদ পেয়ে বিকাল 2টার সময় এখান থেকে বেরিয়ে যাব পার্বতীপুর। এক শিষ্যর বাড়িতে যাওয়া হবে 26শে, না, 6 ফেব্রুয়ারি, 6 ফেব্রুয়ারি শুক্রবার আগামী ওনার বাড়িতে উৎসব হবে, বৈষ্ণব সেবা হবে। তাই আজকে থেকেই সেখানে পাঠ কীর্তন আদি আরম্ভ হয়ে যাবে। আজ হলো মঙ্গলবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্রবারে গিয়ে অনুষ্ঠান হবে। রাধে রাধে। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। এই দেখো তাদের কি সুন্দর ফুল বাগান লাগিয়েছেন, কত সুন্দর, কত সুন্দর ফুল ফুটেছে। ফুল তাদের কিনতে হয় না, প্রচুর পরিমাণ। আর বৃন্দা দেবী দেখেছেন কত সুন্দর, হ্যাঁ, কত বড় ছাত্রা পাত্রা দিয়ে বৃন্দা দেবী। এই সময়ে তো আমাদের বৃন্দাবনে একটা বৃন্দা গাছও থাকে না তুলসী।
কিন্তু এইখানে কত সুন্দর তুলসী গাছ দেখতে পাচ্ছেন, একেবারে হারা ভরা, বিশাল। একটা তুলসী গাছ থেকে এত বড় ঝাপড়া, হ্যাঁ, একটা তুলসী গাছ থেকে কত ঝাপড়া হয়েছে, বা বিশাল। সব ভক্তের গুণ, হ্যাঁ, দেখেছেন, যেমন ভক্তি তেমন ভক্ত, তেমন গুণ। ভক্তের গুণে আমার তো কোনো গুণ টুন নেই, এই জন্যই আমার হাতে তো একটা তুলসী গাছও থাকে না, বাঁচে না। আমি হলাম পাপী মানুষ, লক্ষ্মী ছাড়া মানুষ, এই জন্য হয় না, বুঝেছ? রাধে রাধে। জয় বৃন্দাজি মহারানী, তুলসী মহারানী। দারুণ, বুঝেছেন? এরকম বৃন্দা পাওয়া বড় মুশকিল। হ্যাঁ, সব ভগবত ইচ্ছা, সব গোবিন্দের কৃপা।